মানুষের ঈশ্বর প্রদত্ত কিছু কিছু ক্ষমতা থাকে, যার বহির্প্রকাশ কোনো না কোনোভাবেই একদিন হয়েই যায়। এই ভাইটাকে দেখছো, এই ভাইয়ের নাম হচ্ছে সমীরণ রায়। আমারই বাড়ির সামনে বাড়ি। তো এই ভাই ছোট্ট বয়স থেকে, খুব ছোট্ট বয়স থেকেই আঁকার দিকে, বিভিন্ন মূর্তি বানানোর দিকে এতটাই ঝোঁক ছিল যে এই বয়সে এসে আজ এই প্রতিমা বানিয়ে ফেলেছে। 15-20 দিন ধরে তার নিজের পরিকল্পনায়, তার নিজের কলা কৌশলে, তার নিজের ক্ষমতায় এত সুন্দর প্রতিমা বানিয়েছে, বিগ্রহ বানিয়েছে। কোথাও সে কিন্তু প্রশিক্ষিত নয়। মানুষের জীবনের এই যে ঐশ্বরিক প্রদত্ত ক্ষমতা, যার অনুকরণ, অনুসরণ, নকল কিছুই হয় না, সে যেটাই করে সেটাই শ্রেষ্ঠ। প্রতিমাটা দেখো কত সুন্দর, মানে আমাদের হাবড়ার আশেপাশে কোথাও এই ধরনের প্রতিমা খুব কমই চোখে পড়ে এবং কোথাও শেখেনি ভাই। এই ভাইয়েরই বানানো প্রতিমায় নিজের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে এসেছি এবং নিজেও বিস্মিত হয়ে গেছি প্রতিমার এই রূপ দেখে। কত মানুষ কতদিন ধরে প্রশিক্ষিত হয়, কিন্তু তবু এরকম গঠন অবয়বও কিন্তু সে ফোটাতে পারে না।